আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এবার গরুর মাংসর ব্যবসায়ীকে হাতে নাতে ধরলেন ভোক্তা অধিকার। আপনার এলাকায় কত টাকা গরুর গোস্ত কেজি আপনি কি জানেন? দেখেন কিভাবে গরুর গোস্তরা সিন্ডিকেট করে। গরু গোস, এই গরু গোসও সিন্ডিকেট আছে। প্রত্যেকটা ব্যবসায়ীতে বাংলাদেশে সিন্ডিকেটে ভরপুর, দুর্নীতি, অনিয়ম, সিন্ডিকেট। তো দেখেন আজকের ভিডিওতে এই গরুর মাংসর এই ব্যবসায়ীকে কি শাস্তি দিল এবং কি অপরাধ পাইল তার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
সবকিছু মিলে আপনার এখানে অপরাধ সংঘটিত হয়েছে। আপনি মূল্য তালিকা দেন নাই, যথাযথ পদ্ধতি মেনটেন করে গরু জবাই করে মাংস বিক্রয় করছেন না। ফ্রিজ থাকবে কেন দোকানে? ফ্রিজ তো রাখতেই পারবেন না।
এটা ফ্রিজ না, আমরা এটা রাখি কিসের জন্য? অনেকে দেওয়া যায়, সকালে দেয়, সকালে দেওয়া রাখা যায়
ফ্রিজ দোকানে ফ্রিজ রাখা মানে আপনি ফ্রিজিং করে মাংস বিক্রি করেন।
না স্যার।
দেখি সাইড দেন,
স্যার আমরা ওই কাজ করি না, ফ্রিজে রেখে মাল বিক্রি করি না।
মূল্য তালিকা দিয়ে দিবেন। মাংসে কি
আমাদের রেট আসলে, রেট আসে তো স্যার, সিটি কর্পোরেশন একটা রেট আসে, রেট আসলে আপনার রেট লাগাই দিই।
ফাইন করেন। রোজা রমজান নিয়ে কমন সেন্স নেই
কত?
ফাইন করেন। মূল্য তালিকা, মূল্য তালিকা রাখেন না কেন আপনি?
হ্যাঁ, মূল্য তালিকা আমার সাতশো টাকার মূল্য তালিকা আছে, ওই নামাও।
মূল্য তালিকা রাখেন না কেন? কোথায় লেখা দেখেন, দেখি মূল্য তালিকা কোথায় রাখেন। মূল্য তালিকা ওই চিপার মধ্যে উপরে থাকবে কেন?
স্যার আমি তো বলছি আমি সাতশো বিক্রি করতেছি, সাড়ে সাতশো।
না, যা বিক্রি করেন তা থাকবে, কিন্তু একটা দৃশ্যমান স্থানে থাকবে।
স্যার আমাদের রেট আসে তো রমজান মাসে স্যার,
যেটাই আসুক, আপনি যত সাড়ে সাতশো বিক্রি করেন আমার মানা করি না, কিন্তু সেটা তো দৃশ্যমান স্থানে রাখতে হবে। এই মূল্য তালিকায় উপরে রাখছেন কেন? ওই যে এটা দেখা যাচ্ছে না, না মানে এটা দেখি না, মান
রেট দেখেই যায়। আমি ওই জায়গায় ঝুলে রেখে অল টাইম।
কি লেখা আছে এটার মধ্যে? হ্যাঁ, এটা সাতশো লেখা।
এটা আবার এটা গতবারের রেট স্যার, এটা গতবারের রেট।
হ্যাঁ, এই জন্য তো আপনি
আমি তো
গতবারের রেটে আপনি ঠিক করবেন না কেন?
স্যার রেট আসে তো স্যার, রেট আসে রমজান মাসে স্যার।
ফাইন করেন।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
হ্যাঁ, আপনি কি গরু জবাই করেছেন?
জামাল হোসেন। জি জি
গরু জবাই করার সময় ওখানে কোনো ভেটেরিনারি চিকিৎসক ছিল?
জি
এই গরুর কোনো সোয়াশে রোগ আছে কিনা আপনি নিশ্চিত?
না স্যার, না।
কিভাবে নিশ্চিত হলেন?
হ্যাঁ, মনে করেন আমি নিশ্চিত হলাম এইভাবে, আমার গরু তো কোনো ট্রাবল নেই
কিভাবে নিশ্চিত হলেন? কোথায় জবাই করেছেন? এটা কি স্লটার হাউস?
না
সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত জায়গা এটা? গরুর মাংস যখন আপনি বিক্রয় করবেন আপনাকে প্রথমে নিশ্চিত হতে হবে গরু কোনো সোয়াশ রোগে আক্রান্ত কিনা। এই মাংস কত জায়গায় যাবে? হ্যাঁ, একশো জায়গায় গেলে যদি কোনো সোয়াশ রোগ থাকে একশোটা পরিবার আক্রান্ত হবে।
প্রথম এটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, আপনি যে মাংস বিক্রয় করেন, যে মূল্য বললেন সাতশো পঞ্চাশ টাকা প্রতি কেজি, এটা লিখে ঘোষণা দিয়ে দৃশ্যমান স্থানে রাখতে হবে। আপনি রাখতে পেরেছেন? হ্যাঁ বা না?
স্যার আমি থাকতে পারি
রাখতে পেরেছেন কিনা? হ্যাঁ বা না? পারেন নাই, তাহলে এটা আপনার অপরাধ হয়েছে। এই বিষয়গুলো তো আমরা ইতিপূর্বে আপনাদের সতর্ক করেছি। এই বাজারের কমিটি আছে, তারা বলেছে, অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এসে বলে যাই, কথা বলতে দেন।
রমজান মাসে একটা রেট আসে, এই জন্য
বাজার কমিটি বলেছে, আমরা এসে বলেছি, আমাদের অন্য টিম এসে বলেছে, তারপরও আপনি এটা কেন এখনো সাতশো টাকারটা আগেরটা রেখেছেন? তাহলে যদি সাতশো টাকাই হয়, আপনি এখন সাতশো টাকা করে বিক্রি করেন হুম প্রতি কেজি?
রমজানের আগে সাতশো টাকা বিক্রি করছি।
আজ কত রমজান?
এই আজকে চার রমজান
যদি সাতশো করে বিক্রি করেন তাহলে আমাদের কাছে সাতশো পঞ্চাশ টাকা কেন চেয়েছেন? পঞ্চাশ টাকা বেশি কেন চেয়েছেন? সবকিছু মিলে আপনার এখানে অপরাধ সংঘটিত হয়েছে। আপনি মূল্য তালিকা দেন নাই, যথাযথ পদ্ধতি মেনটেন করে গরু জবাই করে মাংস বিক্রয় করছেন না। আপনার যে মাংসগুলো শিকে ঝুলিয়ে রেখেছেন, এগুলো কবে পরিষ্কার করেছেন?
এগুলো আমি ডেলি পরিষ্কার করি।
সপ্তাহে দুই দিন পরিষ্কার করতে হবে মিনিমাম। তারপরে যদি বেশি এখানে মাংসের সমাগম থাকে, আপনাকে আরো বেশি পরিষ্কার করতে হবে। আপনার দাঁড়িপাল্লা ঠিক আছে? বিএসটিআই করা আছে?
হ্যাঁ
বিএসটিআই করা আছে?
একটু ক্যালিব্রেশন,
স্যার, এটা তো স্যার,
ক্যালিব্রেশন ক্যালিব্রেশন করা আছে কিনা?
বিএসটি ক্যালিব্রেশন করা আছে কিনা,
আর এটা
বিএসটি থেকে দাঁড়িপাল্লা ক্যালিব্রেশন করে দাঁড়িপাল্লা যে ঠিক মাপ দিচ্ছে কিনা, এটা বিএসটি এর একজন পরিদর্শক ক্যালিব্রেশন করে,
এটা মনে করেন আমি মাঝে মাঝে আমার কাছে দুটা পাল্লা আছে, আমি কোনোটা পাল্লা চেক করি, কোনোটা দিয়ে গ্রাম কম বেশি হয় কিনা।
দুইটাই যদি প্রবলেম হয় কি করবেন?
প্রবলেম হলে এটা মাঝে মাঝে চেঞ্জ করাই।
নিয়ম অনুযায়ী ক্যালিব্রেশন করতে হয়, ক্যালিব্রেশন না করলে এটা সঠিক মাপটা নিশ্চিত হওয়া যায় না।
স্যার এটা তো আমরা বুঝি না স্যার, আমরা তো বুঝি না স্যার।
পরিষ্কার আসছে। তিন হাজার করে দিই। আপনাকে মূল্য তালিকা প্রদর্শন না করার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আটত্রিশ ধারা মোতাবেক তিন হাজার টাকা আর্থিক জরিমানা করলাম এবং সতর্ক করলাম। পরবর্তীতে যদি আপনি একই অপরাধ করেন সর্বোচ্চ সাজা হবে। বুঝতে পেরেছেন?
আর এটা শুনেন, এটা এটার মধ্যে আপনি সুন্দর করে এখন যদি সাড়ে সাতশো করেন তাহলে সাড়ে সাতশো লিখে দিন, সমস্যা কি?
আটত্রিশ ধারায় তিন হাজার টাকা।
কাটা দিয়ে লিখে দেন, বুঝছেন? এটা এটা থাকতে হবে।
আমি স্বাক্ষরটা করে দিয়ে যাই, ওই সালমারি বলতে দেন, স্বাক্ষরটা করে দেন তাহলে। বিক্রয় করেন? সত্য সত্য
না হলে দেখে আমরা কিন্তু সবগুলো কিনে নিয়ে যাবো।
হলে ভালো, হলে ভালো, হলে ভালো। এবং ভোক্তা অধিকার অধিদপ্তরের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনার মূল্য অন্যান্যদের থেকে একটু কম রেখেছেন, ঠিক আছে? এটাই যেন থাকে, এটা যেন জারি থাকে। আমরা চলে যাওয়ার পর এটা চেঞ্জ করবেন না,
আমরা কমে কিনতে কিনতে পারলে তো কমে বেচতে পারবো।
ঠিক আছে? তালিকা কোথায়?
মূল্য তালিকা।
ওটা টাঙিয়ে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, যাই, এই শুনেন, বিশ টাকা করে বিক্রি করতেছে, ঠিক আছে? যার প্রয়োজন নিয়ে নিতে পারেন।
হুম, ওটা নিচে রাখে রাখেন, নয়শো করেন, নয়শো করে দেন, নয়শো মুখে বলছেন, লিখে রেখেছেন এক হাজার, নয়শো করে দেন।
এখানে একটা তেলের গোডাউন আছে, বুঝছেন?
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় ঢাকা মহানগরে দশটি টিমের মাধ্যমে বাজার তদারকি করা হচ্ছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি শ্যামপুর থানা অধীন জুরাইন বাজারে। এখানে আমরা মুদি দোকান, কাঁচা বাজার এবং নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে যেগুলো রমজানের চাহিদা বৃদ্ধি পায় সেগুলোর উপর মনিটরিং করলাম। তো আজকে আমরা যেটা দেখলাম, বাজার প্রায় স্বাভাবিক, দ্রব্যমূল্য প্রায় স্বাভাবিক, বেগুন, শসা, লেবু এগুলোর মূল্য স্বাভাবিক পর্যায়ে আছে এবং এর পাশাপাশি কয়েকটা প্রতিষ্ঠানে ভোক্তা অধিকার সংরক্ষণের ব্যত্যয় ঘটায় আমরা সাতটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক জরিমানা করেছি এবং আমাদের এ ধরনের মনিটরিং কার্যক্রম অব্যাহত থাকবে।
আচ্ছা, আপনাদের মূলত এখন যে সয়া- সয়াবিনের কি মনে করছেন, সয়াবিনের কি সংকট আছে কিনা বাজারে?
আমরা আজকে এই বাজারে সয়াবিনের কোনো সংকট দেখি নাই এবং ব্যবসায়ীরা যে এমআরপি রেটটি দেওয়া আছে সেই রেটেই বিক্রয় করছে এবং এই বাজারে আমরা কিছু ভোক্তাদের সঙ্গে কথা বলেছি, তারা সন্তুষ্ট। তার মানে রমজানে বাজার অনেকটা স্বাভাবিক হয়ে এসেছে।
আগের থেকে স্বাভাবিক মনে করছেন?
হুম
পঞ্চাশ হাজার টাকা যে জরিমানা হয়েছে, ওই দোকানগুলোতে আসলে কি কি অনিয়মটা পাওয়া গিয়েছে যদি একটু কষ্ট করে বলতেন।
হ্যাঁ, কিছু প্রতিষ্ঠানে আমরা পেয়েছি মূল্য তালিকা প্রদর্শন করা নাই, একটি প্রতিষ্ঠানে আমরা পেয়েছি নকল কসমেটিক্স পেয়েছি, কিছু প্রতিষ্ঠানে বেগুনের দাম একটা দোকান বেশি রাখছিল, তাকে আমরা সতর্ক করেছি, আইনের আওতায় নিয়ে এসেছি। মাংসের দোকান দেখেছি, এগুলাই অ্যানোমালি ছিল, এগুলো আমরা তাদেরকে সতর্ক করেছি, কিছু প্রতিষ্ঠানকে আইনের আওতায় নিয়ে এসেছি।
আচ্ছা, একটা জিনিস আপনারা তো প্রায় দেখা যাচ্ছে এরকম জরিমানা করেন, তারপরে একই দোকানে সেম দোকানে আবারও যদি এরকম দেখা গেছে আবারও একই অপরাধ তারা বারবার করতেছে, সেক্ষেত্রে আপনাদের আহ, মানে পদক্ষেপগুলো কি নেন আপনারা আসলে?
আমরা ব্যবসায়ীদেরকে আইনগতভাবে সতর্ক করার পাশাপাশি ভোক্তা সাধারণকেও যে কনজিউমার বিহেভিয়ার আছে সেই বিষয়ে তাদেরকেও আমরা সচেতন করে থাকি। তারপরে যদি কোনো ব্যবসায়ী পুনরায় একই ধরনের অপরাধ সংগঠিত করে, আমাদের কাছে যদি কোনো তথ্য আপনাদের মাধ্যমে বা কোনো মাধ্যমে আমরা পাই, আমরা পরবর্তীতে সেখানে পুনরায় অভিযান পরিচালনা করি এবং তাকে আইনের আওতায় নিয়ে আসি।
যে কিছু কিছু ব্যবসায়ী আপনার কাছে অভিযোগ করেছে যে তারা শ্যামবাজার থেকে, চকবাজার থেকে যে দ্রব্যমূল্যগুলো কিনেছে বেশি দামে কিনেছে, আবার যে কসমেটিক্সগুলো নকল বা এগুলো কোড দিয়ে তারা বিক্রয় করছে, এগুলো চকবাজার থেকে কিনছে এবং সেগুলোর মধ্যে বিভিন্ন ভিনদেশি ব্র্যান্ড লেখা আছে, যদিও এগুলো আপনি বলেছেন নকল। তো সেক্ষেত্রে এই যে চকবাজার, শ্যামবাজার, ওইখানে কি অভিযান হবে কিনা?
প্রথমে বলি, এই বাজারে যে সমস্ত ব্যবসায়ীটা অভিযোগ করে নাই তাদের মতামত ব্যক্ত করেছেন এবং তাদেরকে আমরা বলেছি প্রমাণ সহকারে লিখিত অভিযোগ দাখিল করতে, আমরা এই অভিযোগটি তদন্ত করে পূর্ণাঙ্গ ব্যবস্থা নিতে পারবো। এবং এর বাহিরেও কিন্তু আমাদের যেখানে কোনো অ্যানামলিস আমরা পাই, ভোক্তা অধিকার আইনের ব্যত্যয় ঘটে, সেখানে আমরা অভিযান পরিচালনা করি এবং আইনের আওতায় নিয়ে আসি। ধন্যবাদ।
আচ্ছা।